হরে কৃষ্ণা, রাধে রাধে বন্ধুরা, আমাদের বৃন্দাবন প্রেমী নিতাই শুক্লা চ্যানেলে আপনাদের সকলকে স্বাগত। সকল বৈষ্ণব ভক্তবৃন্দের চরণে আমার প্রণাম। আপনারা সকলেই কেমন আছেন? আশা করি রাধে মাধবের কৃপায় সকলেই ভালো আছেন। তো আমরাও ভালো আছি। কেন বন্ধুরা, বৃন্দাবনে এখন খুব সুন্দর পরিবেশ, এত সুন্দর ওয়েদার হয়ে গেছে বৃন্দাবনে। রাধারানী অনেক কৃপা করেছেন। আজকে তো মাঝে মাঝে বৃষ্টি হচ্ছে, খুব ভালো। তো আজকে বন্ধুরা আপনাদেরকে বলবো, হ্যাঁ, যে সামনে আসছে যোগিনী একাদশী। তো এটা একটা বিষয় রয়েছে, অনেকে ভাবছেন যে অম্বুবাচীতে এবারে একাদশী পড়েছে, তো একাদশী করা যাবে কি না, এইসব নিয়ে অনেকের মনের মধ্যে হ্যাঁ একটা চিন্তা রয়েছে। তো দেখুন, হ্যাঁ, একাদশী কোন তারিখ আপনারা করবেন, একুশ তারিখ নাকি বাইশ তারিখ? তো দেখুন, যেগুলো রয়েছে আপনার আমেরিকা, কানাডা, ইউরোপ, হ্যাঁ, এই সমস্ত জায়গায় হবে একুশ তারিখ শনিবার। আর আমাদের যেগুলো রয়েছে ভারত, বাংলাদেশ, আমাদের পশ্চিমবঙ্গে বৃন্দাবনে, এই সমস্ত স্থানে কিন্তু হবে বাইশ তারিখ রবিবার। তো এখন দেখুন আপনাদেরকে বলবো যে অম্বুবাচী এটা মানে কোন সময়টা পড়েছে। হ্যাঁ, বাইশে জুন রবিবার দুটো আটান্ন মিনিট, মানে দুপুরে, দুপুর দুটো আটান্ন থেকে ছাব্বিশে জুন বৃহস্পতিবার ভোর তিনটে একুশ মিনিট পর্যন্ত থাকবে অম্বুবাচী। আর বাংলাদেশের টাইম অনুযায়ী হচ্ছে বাইশে জুন রবিবার দুপুর তিনটা আঠাশ মিনিট থেকে ছাব্বিশে জুন ভোর তিনটা একান্ন মিনিট পর্যন্ত। তো বন্ধুরা, এই যে পাঁচ দিন রয়েছে অম্বুবাচী, তো তার মধ্যে বাইশ তারিখ যেহেতু একাদশী পড়েছে, হ্যাঁ, কিন্তু একাদশী তবু করা চলবে। কারণ দেখুন, একাদশী যে কোনো সময়, হ্যাঁ, যে অনুষ্ঠান করুন না কেন, একাদশী আপনারা সব সময় করতে পারবেন। আর একাদশী এরকম কিছু নয়, একাদশী সূচি অসুচি যে কোনো অবস্থায় কিন্তু ভগবানের এই তিথি একাদশী করা যায়। এটা হলো কৃষ্ণের সবচেয়ে প্রিয় ব্রত। তো আপনারা যে কোনো পরিস্থিতিতে একাদশী করতে পারবেন। দেখুন বন্ধুরা, অম্বুবাচীতে কী হয়, এই আষাঢ় মাসের কৃষ্ণপক্ষে হুম ধরিত্রী মাতা কী হয়, ঋতুমতী হন এবং এই সময় ভূমি খুব উর্বর হয়। এবং এই যে এত এখন বৃষ্টিপাত হচ্ছে, দেখছেন আপনারা, দেখতেই পাচ্ছেন, হ্যাঁ, চারিদিকে বৃষ্টিপাত হচ্ছে, এই সময় বৃষ্টি হয়। এবং এই যে অম্বুবাচীর এই পাঁচ দিন, এই সময় কোনো শুভ কাজ শুরু করা চলে না। যেমন হ্যাঁ, কোনো গৃহপ্রবেশ বা বিবাহ সংস্কার, হুম, বা কোনো হ্যাঁ কোনো যে কোনো শুভ কাজ যে হয় সেগুলো এই সময় করতে নেই। এছাড়া আর কোনো নিয়ম সেরকম নেই। আর এই সময় নিরামিষ আহার গ্রহণ করতে হয়, হ্যাঁ, যেমন মাছ, মাংস, ডিম, পেঁয়াজ, রসুন এগুলো হ্যাঁ খেতে নেই, হ্যাঁ, এই সময় নিষিদ্ধ রয়েছে। হুম, তো দেখুন আপনারা অম্বুবাচী অনেকে আবার সেদিন আম, দুধ এইসব হ্যাঁ গ্রহণ করে অম্বুবাচীর দিনে। আর মাটি খুঁড়তে নেই, এরকম আমরা একটা জানি, হ্যাঁ, এরকম বলা হয়, আমরা শুনেছি। তো তারপরে আপনারা এই যে একাদশী রয়েছে, যোগিনী একাদশী পড়েছে বন্ধুরা বাইশে জুন, তো সেদিনে রয়েছে অম্বুবাচী, সেদিনে শুরু হচ্ছে যেহেতু, তো আপনারা সুন্দর করে একাদশী পালন করবেন। একাদশীতে রয়েছে আপনারা শুধু পঞ্চশস্য, হ্যাঁ, সেদিনে মানে বর্জন রয়েছে, মানে চাল থেকে, ধান থেকে যেগুলো তৈরি হয়, চাল, মুড়ি, চিড়া এগুলো, হুম, তারপরে আপনার গম, যব, তিল, সরিষা, এই যে পঞ্চশস্য রয়েছে এগুলো পালন রয়েছে। আর আপনারা সেদিনে কিন্তু যেগুলো আপনাদের একাদশীতে নেওয়া যায় অনুকল্প প্রসাদ, যারা কেউ নির্জলা করতে পারেন, হ্যাঁ, কেউ ফল আহার করে থাকতে পারেন, আবার কেউ যে একাদশী যে অনুকল্প প্রসাদ অর্থাৎ সাবুর খিচুড়ি, সাবুর পোলাও, বাদাম সেদ্ধ, আলু বাদামের সবজি, হ্যাঁ পেঁপে সবজি, কাঁচা কলার সবজি, কুমড়োর সবজি, এগুলো আপনারা কিন্তু রান্না করে ভগবানকে ভোগ নিবেদন করে প্রসাদ পেতে পারবেন একাদশীর আগের দিন আর একাদশীর পরের দিন, এই দুটো দিন আপনারা নিরামিষ আহার গ্রহণ করবেন। আর একাদশীর দিন সুন্দর করে পালন করবেন ভগবানের পূজা সেবা, এগুলো বেশি করে যদি আপনারা জপ করেন, হরে কৃষ্ণ মহামন্ত্র জপ করবেন, হ্যাঁ ভগবানের নাম কীর্তন যদি বেশি করে করেন তাহলে ভগবান আপনাদের উপর অনেক বেশি প্রসন্ন হবেন। ভগবানের মন্দিরে যাবেন, সুন্দর ভগবানের সেদিন শৃঙ্গার হয় দর্শন করবেন, আরতি দর্শন করবেন ভগবানের। হুম তো আমরা এখানে বৃন্দাবন থেকে একাদশীর দিনে ধাম দর্শন করাবো আপনাদেরকে, বাড়ি বসে আপনারা ধাম দর্শন করতে পারবেন। তো সকলের সঙ্গে থাকবেন। যারা আমাদের চ্যানেল নূতন অবশ্যই আমাদের চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে পাশের বেল আইকনটা প্রেস করে দেবেন সুন্দর সুন্দর ভিডিও দেখার জন্য। আর যারা বৃন্দাবনে আসতে চান আমাদের সাথে যোগাযোগ করুন। এখানে থাকা তিন টাইম কৃষ্ণ প্রসাদ, হ্যাঁ এবং বৃন্দাবনের সমস্ত মন্দিরগুলো আপনাদেরকে সুন্দর করে দর্শন করানো হবে। তো আপনাদেরকে লাস্টে বন্ধুরা একাদশীর যে পালন টাইম রয়েছে সেটা বলে দেবো। এখন আপনাদেরকে যোগিনী একাদশীর যে মাহাত্ম্য রয়েছে সেটা বলবো। তো আপনারা একাদশীর দিনে যোগিনী একাদশীর মাহাত্ম্য পাঠ করতে পারেন বা শ্রবণ করতে পারেন, খুব ভালো। তো আপনারা এটা পালন করবেন রবিবার, হ্যাঁ বাইশে জুন। দেখুন যোগিনী একাদশীর যে মাহাত্ম্য রয়েছে, ব্রহ্মবৈবর্ত পুরাণে আষাঢ় মাসের কৃষ্ণপক্ষের একাদশী ব্রত মাহাত্ম্য যুধিষ্ঠির শ্রীকৃষ্ণ সংবাদ রূপে বর্ণিত আছে। যুধিষ্ঠির বললেন, হে বাসুদেব, আষাঢ় মাসের কৃষ্ণপক্ষে একাদশী মাহাত্ম্য কৃপাপূর্বক আমাকে বলুন। শ্রীকৃষ্ণ বললেন, হে মহারাজ, সকল পাপ বিনাশিনী ও মুক্তিপ্রদ এই উত্তম ব্রতের কথা বলছি, আপনি শ্রবণ করুন। আষাঢ় মাসের কৃষ্ণপক্ষিয়া একাদশী যোগিনী নামে খ্যাত। মহাপাপ নাশকারী এই তিথি ভবসাগরে পতিত মানুষের উদ্ধার লাভের একমাত্র নৌকা স্বরূপ। ব্রত পালনকারীদের পক্ষে এটি সর্বশ্রেষ্ঠ ব্রত বলে প্রসিদ্ধ। এই প্রসঙ্গে আপনাকে একটি পবিত্র পৌরাণিক কাহিনী বলছি। অলকানগরে শিবভক্তপরায়ণ কুবের নামে এক রাজা ছিল। তিনি প্রত্যহ শিব পূজা করতেন। তার হেমমালী নামে একজন মালি ছিল। প্রতিদিন শিব পূজার জন্য মানস সরোবর থেকে এসে ফুল তুলে যক্ষরাজ কুবেরকে দিত। বিশালাক্ষী নামে হেমমালীর এক পরমা রূপবতী পত্নী ছিল। সে তার সুন্দরী পত্নীর প্রতি অত্যন্ত আসক্ত ছিল। একদিন সে তার স্ত্রীর প্রতি কামাসক্ত হয়ে পড়ল। রাজভবনে যাওয়ার কথাও ভুলে গেল। বেলা দুই প্রহর অতীত হলো। অর্চনের সময় চলে যাচ্ছে দেখে রাজা ক্রুদ্ধ হলেন। মালির বিলম্বের কারণ অনুসন্ধানে এক দূত প্রেরণ করলেন। দূত এসে রাজাকে বলল, সে গৃহে স্ত্রীর সাথে আনন্দে মত্ত। দূতের কথা শুনে কুবের অত্যন্ত রেগে তখনই মালিককে তার সামনে হাজির করতে আদেশ দিল। এদিকে মালি কুবেরের পূজার সময় অতিবাহিত হয়েছে বুঝতে পেরে অত্যন্ত ভয় পেল। তাই স্নান না করে সে রাজার কাছে উপস্থিত হলো।
তাকে দেখামাত্র রাজা ক্রোধবশে চোখ রাঙিয়ে বললেন, রে পাপিষ্ঠ দুরাচার, তুই দেবপূজার পুষ্প আনতে অবজ্ঞা করেছিস, তাই আমি তোকে অভিশাপ দিচ্ছি, তুই শ্বেতকুষ্ঠগ্রস্ত হয়ে যা এবং তোর প্রিয়তমা ভার্যার সাথে তোর চিরবিয়োগ সংগঠিত হোক। রে নীচ, তুই এখনই এই স্থান থেকে ভ্রষ্ট হয়ে অধোগতি লাভ কর। কুবেরের এই অভিশাপে হেমমালী পত্নীর সাথে স্বর্গভ্রষ্ট হয়ে দীর্ঘকাল যাবৎ কুষ্ঠরোগ ভোগ করতে লাগলো। রোগের যন্ত্রণায় দিন অথবা রাত্রে কখনোই সে সুখ পেত না। এভাবে শীত গ্রীষ্মে প্রচণ্ড বেদনায় বহু কষ্টে সে জীবনযাপন করতে লাগলো। কিন্তু দীর্ঘদিন মহাদেবের অর্চনের ফুল সংগ্রহের সুকৃতির ফলে সে শাপগ্রস্ত হয়েও বৈষ্ণব শ্রেষ্ঠ শিবের বিস্মরণ কখনো হয়নি। একদিন হেমমালী ভ্রমণ করতে করতে হিমালয়ে শ্রী মার্কণ্ডেয় ঋষির আশ্রমে উপস্থিত হল। কুষ্ঠরোগে পীড়িত সপত্নী হেমমালীকে দর্শন করে হ্যাঁ শ্রী মার্কণ্ডেয় তাকে জিজ্ঞাসা করলেন, তুমি কার অভিশাপে এরকম নিন্দনীয় কুষ্ঠরোগগ্রস্ত হয়েছ? সে উত্তর দিল, হে মুনিবর, রাজা ধনকুবেরের আমি ভৃত্য ছিলাম। আমার নাম হেমমালী। আমি প্রত্যহ মানস সরোবর থেকে ফুল তুলে শিব পূজার জন্য রাজাকে দিতাম। কিন্তু দুর্ভাগ্যক্রমে একদিন স্ত্রীর মনোরঞ্জন হেতু কামাসক্ত হওয়ায় সেই ফুল দিতে বিলম্ব হয়। রাজার অভিশাপে এরকম দুর্দশাগ্রস্ত হয়েছি। পরোপকারী সাধুগণের স্বাভাবিক কর্ম। হে ঋষিশ্রেষ্ঠ, আমি অত্যন্ত অপরাধী, কৃপা করে আমার প্রতি প্রসন্ন হন। তখন দয়ার্দ্র চিত্ত মার্কণ্ডেয় মুনি বললেন, হে মালি, তোমার মঙ্গলের জন্য শুভ ফল প্রদানকারী এক ব্রতের উপদেশ করছি। তুমি আষাঢ় মাসের কৃষ্ণপক্ষের যোগিনী নামক একাদশী ব্রত পালন করো। এই ব্রতের পূর্ণ প্রভাবে তুমি অবশ্যই কুষ্ঠব্যাধি থেকে মুক্ত হবে। শ্রীকৃষ্ণ বললেন, ঋষির উপদেশ শ্রবণ করে হেমমালী তাকে প্রণাম জানালো। পরে অত্যন্ত আনন্দে ঋষির আদেশ মতো নিষ্ঠার সঙ্গে যোগিনী একাদশী ব্রত পালন করলো। এইভাবে হেমমালী সমস্ত রোগ থেকে মুক্ত হলো এবং পত্নী সহ সুখের জীবনযাপন করতে লাগলো। হে মহারাজ যুধিষ্ঠির, আমি আপনার কাছে এই ব্রত উপবাসের মহিমা কীর্তন করলাম। এই ব্রত পালনে অষ্টআশি হাজার ব্রাহ্মণকে ভোজন করানোর ফল লাভ হয়। যে ব্যক্তি মহাপাপ বিনাশকারী ও পুণ্যফল প্রদায়ী যোগিনী একাদশীর কথা পাঠ এবং শ্রবণ করে, সে অচিরে সর্বপাপ থেকে মুক্ত হবে। হরি বল। তো সকলে প্রেম শুনুন, জয় যোগিনী একাদশী মাহাত্ম্য কি জয়। তো দেখুন বন্ধুরা, এখানে রয়েছে যে যোগিনী একাদশী ব্রত পালন করলে অষ্টআশি হাজার হ্যাঁ ব্রাহ্মণকে ভোজন করানোর ফল লাভ হয়। তো আপনি তো এত পারবেন না, এত ব্রাহ্মণকে ভোজন করাতে পারবেন কি? কিন্তু যোগিনী একাদশী যদি সুন্দর করে করেন, তাহলে কিন্তু আপনি অষ্টআশি হাজার ব্রাহ্মণকে ভোজনের ফল লাভ করতে পারবেন এবং সর্বপাপ থেকে মুক্ত হতে পারবেন। তো ভগবান আমাদের দেখুন কত কৃপা করেছেন, কিন্তু আমরা এই জগৎ সংসারের মানুষ সেই সুযোগগুলো কাজে লাগাই না, তাই না? তো আপনারা যদি সুন্দর করে প্রতিটা আমাদের যে বছরে হ্যাঁ বারো মাসে চব্বিশটা একাদশী রয়েছে, আমরা যদি সুন্দর করে পালন করি, তো আমরা ভগবানের কত কৃপা আশীর্বাদ লাভ করতে পারবো, তাই না? তো এখন বন্ধুরা যোগিনী একাদশীর যে পালন টাইম রয়েছে আপনাদেরকে সেগুলো বলে দেবো। বাংলাদেশে পালন রয়েছে, যেহেতু বাইশে জুন একাদশী পালন হবে তেইশে জুন পাঁচটা আঠেরো এম থেকে নটা সাঁইত্রিশ এম। পশ্চিমবঙ্গে রয়েছে বাইশে জুন একাদশী পালন হবে চারটা তিপ্পান্ন এম থেকে নটা কুড়ি এম, তেইশ তারিখে পালন।
চারটা তিপ্পান্ন এম থেকে নটা কুড়ি এম। দিল্লিতে রয়েছে বাইশে জুন একাদশী, পালন হবে তেইশ তারিখ পাঁচটা চব্বিশ এম থেকে দশটা তিন এম। বৃন্দাবনে রয়েছে বাইশে জুন একাদশী, পালন হবে তেইশে জুন পাঁচটা চব্বিশ এম থেকে দশটা দুই এম। উত্তরপ্রদেশে বাইশ তারিখ একাদশী, পালন হবে তেইশ তারিখ পাঁচটা তেরো এম থেকে নটা পঞ্চাশ এম। তো আপনারা এই পালন টাইমগুলো মনে রাখবেন বন্ধুরা, আর সকলে সুন্দর করে পালন করুন যোগিনী একাদশী। আর আমরা বৃন্দাবন থেকে আপনাদেরকে যোগিনী একাদশীতে বৃন্দাবন ধাম দর্শন করাবো। হ্যাঁ, এখন বৃন্দাবনে বৃষ্টি হচ্ছে মাঝে মাঝে, ভালোই ভগবান কৃপা করেছেন। কত গরম, সবাই গরম থেকে মুক্তি পেয়েছে, তাই না? তো সকলে ভালো থাকবেন, সুস্থ থাকবেন, সকলে সুন্দর করে পালন করুন একাদশী, অন্য সকলকে উৎসাহিত করুন। আপনি যদি অন্য সকলকে দেখুন ভগবানের বিষয়ে বলেন, তাহলেও কিন্তু ভগবান আপনাদের উপর অনেক কৃপা আশীর্বাদ করবেন, তাই না? তো সকলে ভালো থাকুন, সকলে প্রেম সে বলুন রাধে রাধে, হরি বল।